आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
কলকাতায় মেট্রোয় 'আজ কি রাত' গানে নাচ তরুণীর, আগুন ছড়ালেন সোশ্যাল মিডিয়ায়। মেট্রোর মধ্যে যাত্রীদের নাচের রিল বানানোর জন্য বরাবরই সংবাদ শিরোনামে উঠে এসেছে দিল্লি মেট্রোর নাম। এবার সেই একই রোগ ছড়িয়ে পড়ল কলকাতা মেট্রোতেও। কলকাতা মেট্রোর ভিতরে নাচের রিল বানালেন এক তরুণী। সেই ভিডিও পোস্ট করতেই তা মুহূর্তে ছড়িয়ে পড়ল সোশ্যাল মাধ্যমে। অনেকে মেট্রোর মধ্যে রিল বানানোর এই সংস্কৃতির তীব্র সমালোচনাও করলেন। সম্প্রতি সহেলি রুদ্র নামের এক ইনফ্লুয়েন্সার নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে একটি রিল ভিডিও পোস্ট করেন। সেখানে তাকে স্ত্রী 2 ছবির জনপ্রিয় গান 'আজ কি রাত' গানে দাপিয়ে নাচতে দেখা যায়। ভিডিওয় দেখা যাচ্ছে, মেট্রোতে ভর্তি লোক, সকলেই মোটামুটি নিজেদের আসনে বসে রয়েছেন। আর মাঝে ফাঁকা জায়গায় নাচতে শুরু করেন তিনি। মেট্রোর কিছু যাত্রীরা তাকে হাঁ করে দেখতে থাকেন, কেউ কেউ আবার নিজেদের মতো মোবাইলেই মশগুল ছিলেন। এই ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করে সহেলি ক্যাপশনে লেখেন, জনতার দাবিতেই করা। তবে তার এই পারফরম্যান্স দেখে দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছেন নেটিজেনরা। এক পক্ষ নাচ দেখে হতবাক হয়েছেন, কেউ আবার নাচের প্রশংসা করেছেন। অনেকেই আবার গণপরিবহনে এমন নাচ প্রদর্শনে তিক্ত বিরক্ত হয়ে গিয়েছেন। এই ভিডিও নিয়ে জোর চর্চাও শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে 4 দিন আগে ভিডিওটি পোস্ট করা হয় ইনস্টাগ্রামে, পর মুহূর্তেই তা viral হয়ে যায় ইন্টারনেটে। এখনও পর্যন্ত ভিডিওটিতে 3000-এর লাইক পড়েছে। অনেকেই কমেন্ট সেকশনে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন। এক ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিখেছেন, মানুষ দিন দিন স্থান সম্পর্কে ধারণা হারিয়ে ফেলেছেন, নাচের পারফরমেন্সের জন্য এটা কোনো সঠিক জায়গা নয়। অন্য একজনের আবার মন্তব্য, এখানে সবাই আপনার বিনোদনের জন্য আসেনি, তাই খেয়াল রাখুন।